ওয়ারিশ সনদের কোনো মেয়াদ থাকে না। আমাদের সমাজে একটি ভুল ধারণা প্রচলিত আছে যে ওয়ারিশ সনদের মেয়াদ থাকে তিন মাস। আসলে বাংলাদেশের এমন কোনো আইন নাই যেখানে লেখা আছে যে ওয়ারিশ সনদের মেয়াদ তিন মাস। মনে করেন আপনি মারা গেছেন বিশ বছর আগে, তো বিশ বছর আগে আপনি একটি ওয়ারিশ সনদ নিছেন মৃত ব্যক্তির। ওয়ারিশ সনদ নেওয়ার পরে এখন আবার কেন ওয়ারিশ সনদ নিতে হবে? তখন মনে করে দেখেন যে ওই যে লোকটি মারা গেছিল ওই লোকটির এখন ছেলে আছে, ছেলের নাতি আছে, নাতির আবার ছেলে আছে। তো ওইভাবে টেনে আপনি এত বড় ওয়ারিশনামা বের করবেন? সেই জন্যে ওয়ারিশনামার কোনো মেয়াদ থাকে না, মানে ওয়ারিশ সার্টিফিকেটের কোনো মেয়াদ থাকে না। আপনি একবার ওয়ারিশ সার্টিফিকেট নিলে সেটা চলমান থাকবে। কিন্তু আমাদের ইউনিয়ন পরিষদের লোকেরা ওয়ারিশ সনদ বলে যে মেয়াদ শেষ হয়ে যায়, আবার ওয়ারিশ সনদ নিতে হবে। এখানে একটা বিজনেসের গন্ধ দেখা যাচ্ছে, সেজন্যই মূলত ওয়ারিশ সনদ বারবার নিতে বলা হয়। ধন্যবাদ সবাইকে।